আমার আজকের রেসিপি ছানার জিলাপি। ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে নিন ছানার জিলাপি। তবে ছানা ছাড়া খুব সহজেই যে কেউ বানিয়ে নিতে পারেন, আর এর স্বাদ হবে দোকানের থেকেও বেশ ভালো। একদম নরম তুলতুলে রসে ভরা এই জিলাপি একবার বানিয়ে খেলে বারবার বানাতে ইচ্ছে করবে। বানাতে নামমাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
ছানার জিলাপি বানানোর জন্য আমি মেজারিং কাপের ১ কাপ গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ নিতে পারেন, আমি আমুলিয়ার গুঁড়ো দুধ নিয়েছি। আর নিয়েছি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে ময়দা। তবে প্রতিটা মেজারমেন্ট খুবই খেয়াল রাখবেন, পারফেক্টভাবে জিলাপি বানানোর জন্য এই মেজারিংগুলো খুবই প্রয়োজন। এরপর নিয়েছি জায়ফল আর নিয়েছি বড় এলাচ। এই দুটো জিনিসের গুঁড়ো অবশ্যই আপনারা দেবেন, এতে করে টেস্টটা খুব সুন্দর আসে। তবে পুরোটা দেবেন না, আমি দেখিয়ে দেবো কতটা দেবেন। দুটো জিনিস গুঁড়ো করে আমি হাফ চা চামচ মতো নিয়েছি। আর নিয়েছি বেকিং সোডা। আমি এখান থেকে 2 চিমটি মতো বেকিং সোডা দিয়ে দেব, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর নিয়েছি 4 টেবিল চামচ দুধ। দুধটা আগে থেকে আমি ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, তবে দুধের পরিবর্তে আপনারা জলও ব্যবহার করতে পারেন। এরপর নিয়েছি 1 চা চামচ ঘি। ঘিটা এখানে আপনারা দেবেন, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে আর ময়ানটা খুব ভালো হয়। তবে ঘিয়ের পরিবর্তে অন্য কিছু আর ব্যবহার করবেন না, শুধু ঘি ব্যবহার করবেন। এরপরে সবকটা উপকরণ খুব ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেবেন, যাতে ময়ানটা খুব ভালো হয়। তবে দেখবেন ময়ানটা দেওয়ার সময় গুঁড়ো দুধ আর ময়দার মিশ্রণে আর ঘিয়ের সঙ্গে খুব সুন্দর একটু দানা দানা হয়ে যাবে। ওই রকম না হওয়া পর্যন্ত আপনারা কিন্তু খুব ভালো করে ময়ানটা দিয়ে নেবেন, যাতে ঘিটা সমস্ত কিছুর সাথে মিশে যায়। এরপর হাতের মুঠোর মধ্যে ওই মিশ্রণটা একটু চেপে ধরবেন। এরকম দলা পাকিয়ে গেলে তারপরে একটু হাতের চাপে যদি ভেঙে যায় তাহলে বুঝবেন যে ময়ানটা খুব সুন্দর হয়েছে, পারফেক্ট দেওয়া হয়েছে। যদি হাতের মুঠোর মধ্যে এই রকম দলা না হয় তাহলে বুঝবেন যে ময়ানটা পারফেক্ট দেওয়া হয়নি, তাই আরও কিছুক্ষণ তখন ময়ানটা ভালো করে ঘষে ঘষে মেখে নেবেন। ময়ান দেওয়াটা পারফেক্ট হয়েছে। এরপরে আমি অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে খুব সুন্দর একটা ডোতে তৈরি করে নেব। তবে সব দুধটা একসঙ্গে দেবেন না, তাহলে কিন্তু খুব বেশি নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দেবেন আর হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নেবেন। আমি এখানে অল্প অল্প করে দুধটা দিয়ে পুরো দুধটাই আমার লেগেছে। আমি 4 টেবিল চামচ দুধ নিয়েছিলাম, সেই দুধটা পুরোটাই লেগে গিয়েছে। দেখুন, সেই দুধ দিয়ে দেখুন আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। যদি একটু নরম হয়ে যায় কোনো ভয় পাবেন না, আপনারা এটা ঢেকে দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবেন। দেখবেন খুব সুন্দর একটা ডোতে তৈরি হবে, একদম সফট হয়ে যাবে। ঢেকে দিচ্ছি আমি 10 মিনিটের জন্যে। তবে এটা একটু নরম করেই মাখবেন, শক্ত করে মাখবেন না। দেখুন 10 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি ডোটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। এরপরে হাতে অল্প করে একটু ঘি মাখিয়ে নেব যাতে হাতে না জড়িয়ে যায়। এরপর খুব ভালো করে মেখে নিতে হবে যাতে ময়ানটা খুব সুন্দর স্মুথ হয়ে যায়, খুবই সফট হয়ে যায়।
দেখবেন মাখতে মাখতে হাতের মধ্যে একদমই আর লাগবে না, যেহেতু অনেকটাই টাইট হয়ে যায় এটা। এইভাবে আপনারা 2 থেকে 3 মিনিট মতো একটু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেবেন। দেখবেন খুব সুন্দর একটা ডোতে তৈরি হবে। আমার দেখুন মাখা হয়ে গিয়েছে, ডোটা কত সুন্দর হয়েছে আর সফট হয়েছে। এরপর এই ডোটাকে আমি চপিং বোর্ডের উপর নিয়েছি, আপনারা চাইলে এটা বেলন চাকির উপরেও নিতে পারেন। পর এই ডো থেকে অল্প করে একটু লেচি কেটে নেব পরিমাণ মতন। দেখুন আমি এতটাই নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। যদি জিলিপির সাইজ ছোট কিংবা বড় করতে চান সেই হিসাবে নিয়ে নেবেন। এরপর এটাকে আমি খুব সুন্দরভাবে হাতের চাপে গোল করে নেব। তবে গোল করবার সময় দেখবেন এর মধ্যে যেন কোনো রকম ফাটা না থাকে বা ক্র্যাক না থাকে। যদি ফাটা থাকে তাহলে জিলিপিটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে না, ভেঙে যাবে। পরে গোল লেচিটাকে চপিং বোর্ডের উপরে রাখবেন, হাত দিয়ে এইভাবে গোল করে নেবেন। দেখুন এইভাবে লম্বা মতো রোল টাইপের করে নেবেন। ঠিক আমি যেমন করছি ঠিক সেইভাবে করে নেবেন, তবে খুব বেশি সরু করবেন না, একটু মিডিয়াম সাইজ করে রাখবেন। দেখুন আমি কতটা লম্বা করে নিয়েছি আর কতটা মোটা সাইজের রেখেছি, ঠিক সেই রকমই আপনারা রাখবেন। তারপরে একটা সাইডের এই কোণটাকে এইভাবে একটু ভাঁজ করে নেবেন, নিয়ে উল্টো সাইডের কোণটাকে এইভাবে গোল করে পাকিয়ে ঠিক জিলাপির মতন শেপ দিয়ে নেবেন। দিয়ে ওই কোণের মুখটাকে আরেকটা কোণের মুখের সাথে ঠিক এইভাবে জুড়ে দেবেন। আমি যেভাবে করেছি ঠিক সেইভাবে আপনারা করে নেবেন। তবে গোল করে জোড়বার সময় আপনাদের যদি অসুবিধে হয় ওই জোড়ার মুখে অল্প করে একটু জল দিয়ে এইভাবে চেপে দেবেন, খুব সুন্দরভাবে আটকে যাবে। দেখুন একটা জিলাপি আমার রেডি হয়ে গিয়েছে। আরও একটা জিলাপি তৈরি করে আমি দেখিয়ে দেব। দেখুন পরিমাণ মতো আমি লেচিটা কেটে নিয়েছি। তারপরে হাতের চাপে একটু ভালো করে গোল করে নেবেন। দেখবেন কোনো রকম যেন ফাটা না থাকে। যদি এটা ফেটে যায় তাহলে অল্প করে একটু দুধ কিংবা জল দিয়ে ভালো করে একটু নরম করে মেখে নেবেন। এরপর ওই ছোট্ট লেচিটাকে বেলন চাকির উপরে কিংবা চপিং বোর্ডের উপরে রেখে এইভাবে হাত দিয়ে রোল করতে থাকবেন। এই রকম একটু সরু টাইপের করে নেবেন, তবে খুব বেশি সরু কিংবা খুব বেশি মোটা রাখবেন না। তো এটা ভাজবার পরে আর রসে ডোবানোর পরে অনেকটাই ফুলে যাবে। দেখুন লম্বা মতো আমি করে নিয়েছি। এরপর আমি জিলিপির আকারে শেপ দিয়ে নেব। প্রথমে মুখটাকে এইভাবে ভাঁজ করে দেবেন, তারপরে আরেকটা সাইডের কোণটাকে এইভাবে পাকিয়ে 2.5 প্যাঁচ মতো দিয়ে নেবেন। দিয়ে ওই কোণের সাথে আপনারা এইভাবে জুড়ে দেবেন, দিয়ে দেখবেন রেডি হয়ে যাবে জিলাপি। আরও একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে খুব সুবিধে হয়। এটা বানানো খুবই সহজ, এমন কিচ্ছু কঠিন না। একবার দেখলেই আপনারা খুব সহজে এটা তৈরি করতে পারবেন। আমি একই রকম পদ্ধতিতে বাকি জিলাপিগুলোকেও তৈরি করে নেব। দেখুন সমস্ত জিলাপি আমি রেডি করে নিয়েছি। আমার এখানে 10টা মতো জিলাপি হয়েছে। আমি একটু মিডিয়াম সাইজের করেছি, খুব ছোট কিংবা খুব বড় করিনি। দেখুন প্রতিটা জিলাপি কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করা হয়েছে। এরপরে এগুলোকে ভেজে নিতে হবে। তবে তার আগে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইতে আমি মেজারিং কাপে 2 কাপ পরিমাণে চিনি নিয়েছি। যে কোনো রসালো বা রসযুক্ত মিষ্টি তৈরি করতে গেলে রসের পরিমাণটা একটু বেশি করতে হয়, তাই আমি এখানে 2 কাপ পরিমাণে চিনি নিয়েছি। এরপরে দিয়ে দেব জল। আমি জল এখানে 2 কাপ পরিমাণে জল দিয়েছি।
চিনি আর জলের পরিমাণটা সমান সমান রাখবেন, তাহলে শিরাটা একদম পারফেক্ট তৈরি হবে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে কন্টিনিউ একটু নাড়াচাড়া করে নেবেন চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এই চিনি শিরাটা ঘন করবার প্রয়োজন নেই কিংবা একতার করবার প্রয়োজন নেই, এটা শুধু চিনিটা গলে যাওয়া পর্যন্তই আপনারা একটু ফুটিয়ে নেবেন। চিনি শিরাটা একটু ফ্লেভার করবার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব একটা এলাচ। এলাচটাকে আগে থেকে আমি একটু ফাটিয়ে নিয়েছি। এরপরে হাই ফ্লেমে খুব ভালো করে একটু ফুটিয়ে নেবেন। চিনির রসটা দেখুন আমার একদমই পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে, চিনিটা গলে গিয়েছে। এরপরে এটাকে আমি সরিয়ে রাখবো। চিনি শিরা যদি আপনারা মোটা করে নেন তাহলে কিন্তু জিলাপিগুলো আর রস টানতে পারবে না, ভিতরটা একদমই শক্ত রয়ে যাবে। এরপর জিলাপিগুলো ভাজবার জন্য একটা কড়াই নিয়েছি, তাতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। যেহেতু এটা ডিপ ফ্রাই হবে তাই একটু পরিমাণ মতো আপনারা তেলটা দিয়ে দেবেন। তেলটা দেওয়ার পরে তেলটা হালকা করে গরম করে নেবেন, খুব বেশি গরম করবেন না। দেখুন তেল গরম হয়ে গিয়েছে হালকা। এরপরে আমি জিলিপিগুলো ছেড়ে দেব। আমি এখানে 3টে জিলিপি একসঙ্গে ভেজে নেব। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোতে দেবেন আর জিলাপিগুলো দেওয়ার পরে আপনারা নাড়াচাড়া দেবেন না, এইভাবে রেখে দেবেন। দেখবেন আপনা থেকে এটা ভেসে উঠবে তেলের উপরে। দেখুন জিলাপিগুলো তেলের উপরে কত সুন্দরভাবে ভেসে উঠেছে আর কালারটাও বেশ আসতে শুরু করেছে। আর জিলাপিগুলো দেখুন ফুলতেও শুরু করে দিয়েছে। এরপরে খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে জিলাপিগুলোকে উল্টে আরেকটা সাইডে এরকম লাল লাল করে একটু ভেজে নেবেন। তবে গ্যাসের ফ্লেমটাকে আপনারা কন্টিনিউ কিন্তু লোতে রাখবেন, তা না হলে খুব বেশি কালার এসে যাবে উপর থেকে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এইভাবে লো ফ্লেমে ভাজতে আপনাদের মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো সময় লাগবে এক একটা ব্যাচ। তবে আপনারা মাঝের মধ্যে উল্টে পাল্টে চারিদিকটা যেন সমান কালার চলে আসে ঠিক সেই রকম লাল করে ভেজে নেবেন। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি এটাকে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নেব, নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব। তবে এই গরম অবস্থায় কিন্তু আপনারা রসের মধ্যে ডোবাবেন না, সেটা আমি দেখিয়ে দেব কখন আপনারা রসের মধ্যে দেবেন। এখন জিলিপিগুলো ভেজে আমি তুলে রেখেছি। এরপরে নেক্সট ব্যাচটা আমি একই রকমভাবে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আপনারা এটাকে ভাজবেন, তা না হলে কিন্তু ভিতর থেকে কাঁচা রয়ে যাবে আর উপর থেকে কালার এসে যাবে। দেখুন কালারটা আমার কত সুন্দর চলে এসেছে। ঠিক এইরকমই লাল লাল করে একটু ভেজে নেবেন। ভাজা জিলাপিগুলো তেল থেকে তোলবার সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবেন, তাহলে আর এক্সট্রা তেল অ্যাবজর্ব করতে পারবে না। দেখুন জিলাপি আমার ভাজা হয়ে গিয়েছে, আমি প্লেটের মধ্যে তুলে রেখেছি। আমি বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। এরপর এই জিলাপিগুলোকে একটু ঠান্ডা হতে দেবেন। হাতের মুঠোর মধ্যে আপনারা ধরতে পারবেন, ঠিক সেই রকমই একটু ঠান্ডা করে নেবেন। দেখুন আমি হাতের মুঠোর মধ্যে ধরতে পারছি, ঠিক সেই রকম ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর চিনি শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছে, এটাকে আরও একটু গরম করে নেব। এরপর ওই গরম শিরার মধ্যে ভাজা জিলাপিগুলোকে দিয়ে দেব।
জিলাপিগুলো দেখুন সবকটা আমি দিয়ে দিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নেব। এর থেকে বেশি সময় আপনারা ফোটাবেন না, তাহলে শিরাটা মোটা হয়ে যাবে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে ঢেকে রেখে দেবেন 6 থেকে 7 ঘন্টার জন্যে। আমি এটা ওভারনাইট রেখেছি। আমি এই জিলাপিগুলোকে কড়াই থেকে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছিলাম। ওভারনাইট রসের মধ্যে ডুবে জিলাপিগুলো যে কত সুন্দর রেডি হয়েছে সেটা এবার আমি আপনাদের দেখাবো। দেখুন জিলাপিগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে, একদম ডাবল হয়ে গিয়েছে আর এতটাই সফট হয়েছে মুখে দিলে একদম নিমেষের মধ্যে মিলিয়ে যাবে। আর দেখুন কতটা চিনি শিরার মধ্যে এগুলো ডোবানো ছিল আর চিনি শিরাটা একদমই কমে গিয়েছে। আর চিনি শিরাটা দেখুন অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে আর একদম পারফেক্ট তৈরি হয়েছে, একদম দোকানের মতন রেডি হয়েছে। তবে দোকানে ছানা দিয়ে করে, এটা ছানা ছাড়া শুধু গুঁড়ো দুধ আর ময়দা দিয়েই তৈরি হয়েছে। আপনারা এই জিলেপিগুলো যতটা বেশি সময় ধরে রসের শিরার মধ্যে ভিজিয়ে রাখবেন, দেখবেন এগুলো আরও ফুলতে থাকবে, আরও সফট হতে থাকবে। তবে এটা আমার ওভারনাইট ছিল বলে খুবই সফট হয়েছে, মুখে দিলে একদমই মিলিয়ে যাবে, একদম নরম তুলতুলে হয়েছে। তবে 5-6 ঘন্টা রাখলে একটু কম রস টানতে পারে, তাই আপনারা চেষ্টা করবেন ওভারনাইট রাখবার, তাহলে খুব সুন্দর খেতে লাগবে। দেখুন হাত দিয়ে চেপে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আর ভিতরে দেখুন কতটা রস রয়েছে, একদম গড়িয়ে পড়ছে। আমি কেটেও আপনাদের দেখিয়ে দেব ভিতর থেকে কতটা সুন্দর তৈরি হয়েছে, একদম দোকানের মতো দেখতে লাগছে। তবে খেতে কিন্তু একদমই দোকানের মতন হয়েছে। ছানা ছাড়াও এত সুন্দরভাবে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা যায়, এটা আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। চামচ দিয়ে জিলাপিটা কাটবার পরে ভিতর থেকে দেখুন কতটা সুন্দর পারফেক্ট তৈরি হয়েছে আর রস কত সুন্দরভাবে টেনে নিয়েছে। আর জিলাপিগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে আর সফট হয়ে গিয়েছে। আপনারা প্রতিটা মেজারমেন্ট একদম পারফেক্ট রাখবেন। আমি যেভাবে করেছি ঠিক সেই রকম পদ্ধতিতে আপনারা তৈরি করে নেবেন, দেখবেন এই রকমই একদম পারফেক্ট তৈরি হবে। খেয়ে একদমই বুঝতে পারবেন না যে এটা ছানা ছাড়া এত সুন্দর জিলাপি তৈরি হয়েছে গুঁড়ো দুধ আর সামান্য একটু ময়দা দিয়েই।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।